নামাজের এই ৫টি মারাত্মক ভুল ৯০% মুসলমান করে। কুরআন ও হাদিসের আলোকে সবকিছু পরিষ্কারভাবে আলোচনা করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।
আপনি কি নিয়মিত নামাজ পড়েন? কিন্তু কখনো কি ভেবে দেখেছেন, আপনার নামাজ সত্যি কবুল হচ্ছে তো? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অনেক মানুষ নামাজ পড়ে, কিন্তু তার নামাজ কাপড়ের মতো গুটিয়ে তার মুখে ছুঁড়ে মারা হয়। আজ জানব নামাজের এমন ৫টি মারাত্মক ভুল যেগুলো আমরা অজান্তেই করে থাকি। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ইনশাআল্লাহ আজকের পর আপনি নিজের নামাজ নিজেই যাচাই করতে পারবেন এবং নামাজ সহি করার সুযোগ পাবেন। আমাদের প্রথম এবং সবচেয়ে বড় ভুল, নামাজে খুশু খুজু না থাকা। নামাজে দাঁড়িয়ে মোবাইল, ব্যবসা, সংসার, দুনিয়ার চিন্তা সব মাথার ভেতর ঘুরতে থাকে। অথচ আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, নিশ্চয়ই সফল মুমিন তারা যারা তাদের নামাজে খুশু অবলম্বন করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন নামাজে দাঁড়ায় আল্লাহ তার দিকে মনোযোগ দেন, কিন্তু সে যখন এদিক সেদিক তাকায় আল্লাহ তার থেকে মুখ ফিরিয়ে নেন। ভেবে দেখুন, যে নামাজে আল্লাহই মনোযোগ দিচ্ছেন না, সেই নামাজে কি উপকার হবে? দ্বিতীয় বড় ভুল, রুকু ও সিজদা ঠিক মতো না করা। অনেকে নামাজ পড়ে মুরগির মতো ঠোকর মেরে। একদিন এক ব্যক্তি দ্রুত নামাজ পড়ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, ফিরে যাও, তুমি নামাজ পড়নি। তিনি আবার পড়লেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, ফিরে যাও, তুমি নামাজ পড়নি। তিনবার এমন বলার পর তিনি শিখে নিলেন সহি নামাজ। কারণ রুকু ও সিজদায় স্থিরতা ফরজ। তাড়াহুড়ো করা নামাজ আসলে নামাজই না। আপনি কি কখনো তাড়াহুড়ো করে নামাজ পড়েছেন? কমেন্টে লিখুন হ্যাঁ অথবা না। তৃতীয় ভুল, সিজদায় কপাল বা নাক ঠিকভাবে না লাগানো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি ৭ অস্থির ওপর সিজদা করার আদেশ পেয়েছি। কপাল সহ নাক, দুই হাত, দুই হাঁটু এবং দুই পায়ের আঙুল। নাক ছাড়া সিজদা সিজদাই নয়। অনেকে জানেই না এই ছোট ভুল নামাজ নষ্ট করে দিতে পারে। চতুর্থ ভুল, তাশাহুদ ও দুরুদ তাড়াহুড়ো করে পড়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজে আমার ওপর দুরুদ পাঠ করে না, তার নামাজ অসম্পূর্ণ। দুরুদ মানে শুধু কিছু শব্দ নয়। দুরুদ মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা। ভালোবাসা ছাড়া নামাজ শুকনো দেহের মতো। পঞ্চম ভুল, সালাম ফিরিয়েই উঠে যাওয়া।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিজদার সময় বান্দা তার রবের সবচেয়ে বেশি নিকটবর্তী থাকে, তাই সেখানে বেশি বেশি দোয়া করো।
নামাজ শেষে দোয়া আল্লাহর দরবারে হাত তোলার সবচেয়ে দামি মুহূর্ত। এই সুযোগ হারাবেন না। কিয়ামতের দিন সবার আগে যে আমলের হিসাব হবে তা হল নামাজ। নামাজ ঠিক হলে সব ঠিক, নামাজ নষ্ট হলে সব নষ্ট। আজ থেকেই নামাজ ঠিক করার সিদ্ধান্ত নিন। নামাজ সহিভাবে শেখা প্রতিটা মুসলমানের দায়িত্ব। আল্লাহ আমাদের সবাইকে সহি নামাজ পড়ার তৌফিক দিন। আমিন। ভিডিওটি শেয়ার করে কাছের মানুষদের ইসলামের দাওয়াত দিন। আমিন।